আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কার্পো মাছ। তো এর জন্য দেড় কেজি সাইজের একটা কার্পো মাছ নিয়ে আসছি। তো মাছটাকে এখন কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে মাছটাকে এখন ভাজবো। ভাজার জন্য এর মধ্যে লবণ আর হলুদ মিক্স করা লাগবে। লবণ হলুদ মিক্স করে তারপরে মাছটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রাখবো। রাখার পরে তেল গরম করতে হবে। আমি এটা ডিপ ফায়ারে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেলে ডিপ ফায়ারের মধ্যে এটা ছেড়ে দিব। আসলে মাছগুলা মানে এগুলো ফ্রিজের মাছ তো, এর জন্য ডিপ ফায়ারে ভাজলে একটু শক্ত হয় আর কি, ভালো লাগে। এখন তেলটা গরম হয়ে গেছে, ডিপ ফায়ারে একে একে মাছগুলো সব ছেড়ে দিতেছি। তো সবগুলো মাছ ছেড়ে এখন তেলের মধ্যে আস্তে করে মাছগুলো ছেড়ে দিব সবগুলো। হুম সবগুলো ছেড়ে দেওয়ার পরে মোটামুটি আমার মাছ ভাজা হয়ে গেছে। দেখেন কত মানে সুন্দর একটা কালার আসছে, একদম গোল্ড কালার চলে আসছে। মাছ ভাজা কমপ্লিট। এখন মাছটাকে একটু রাখবো এখানে তেলটা জড়ার জন্য। এই ফাঁকে পেঁয়াজ কেটে নিলাম, প্রায় সাতশো গ্রামের মতো পেঁয়াজ। যেহেতু আজকে এই মাছটা আমি শুকনা ভাজি করব, একদম মানে শুকনো শুকনো করে। তো পেঁয়াজ কাটার পরে আমি এখন কড়াইতে তেল গরম করে দিতেছি। কড়াই গরম হওয়ার পরে তেলটা দিলাম। তেল দেওয়ার পরে তেলটা যখন মানে গরম হয়ে আসলো, এখন পেঁয়াজগুলা ছেড়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে মানে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে পেঁয়াজগুলো। মোটামুটি দেখেন ব্রাউন কালার চলে আসছে। তো আমি এখন এর মধ্যে টমেটো দিব, কিছু প্রায় হাফ কেজির মতো টমেটো কেটে রাখছিলাম, টমেটোগুলো দিয়ে দিব। এখন টমেটোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব কিছুক্ষণ। হুম নাড়াচাড়া করার পরে এটা যখন আর একটু মানে কালার আসবে তখন এর মধ্যে মশলা অ্যাড করবো। দেখেন মানে টমেটোগুলো দেওয়ার পরে টমেটোগুলো আস্তে আস্তে মানে গলে আসতেছে আর অন্যরকম একটা কালার আসতেছে, দেখতে কত একটা ভালো লাগতেছে। তো এখন এভাবে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে মশলা অ্যাড করব। তো মশলা অ্যাড করে একটু ভালোভাবে এভাবেই কষাবো তেলের মধ্যেই। কষানোর পরে একটু পরে হালকা একটু পানি দিব। হুম এই যে দেখেন কত সুন্দর লাগতেছে মানে কষানোটা। আমি কিন্তু এখনও পানি দেই নাই, দেখতে অনেকটাই মানে ভালো লাগতেছে, অনেক মানে কষাইতেছি। তো এখন হালকা একটু পানি দিলাম, দিয়ে আর একটু কষাবো একদম মানে এরপরে আরেকটু পানি দিয়ে মানে জল দিব আর কি। দেখেন মোটামুটি কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে মশলাটা। তো এখন আরেকটু পানি দিয়ে এর মধ্যে আমি মাছগুলা ছেড়ে দিব। হুম আরে এই হালকা আরেকটু দিলাম। তো এখন আমি এর মধ্যে মাছগুলাকে ছেড়ে দিব একে একে। ঝোলটা ফোটার পরে আর কি, এই যে ফুটে আসছে একটু একটু করে মাছগুলো সব ছেড়ে দিতেছি। তো সবগুলো মাছ দেওয়ার পরে এখন মোটামুটি রেডি তরকারি প্রায়। আর তরকারিটা মনে করেন মানে দেখতে যতটা সুন্দর ছিল, খাইতে আর অনেক বেশি মজার ছিল। দেখেন তরকারি কিন্তু, আর আমার একটা অর্ডার আসছিল যার জন্য শেষের ভিডিওটা আমি নিতে পারিনি। দেখেন আমার তরকারি রেডি। এখন ধনিয়া পাতা দিতেছি। ধনিয়া পাতা দেওয়ার পরে টোটালি কমপ্লিট। লাস্ট পার্টটা আমি মানে ভিডিও আসলে নিতে পারিনি, একটা অর্ডার আসছিল, বিজি ছিলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।